الله الرحمن الرحيم.
অতঃপর সে আল্লাহ তাআলার দরবারে দোয়া করল, হে আমার মালিক, আমাকে তুমি একজন নেক সন্তান দান করো। এরপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। সে যখন তার পিতার সাথে দৌড়াদৌড়ি করার মতো বয়সের অবস্থায় উপনীত হল, তখন সে ছেলেকে বলল, হে বৎস, আমি স্বপ্নে দেখি আমি যেন তোমাকে জবাই করছি। বলো, এ ব্যাপারে তোমার অভিমত কি? স্বপ্নের কথা শুনে সে বলল, হে আমার স্নেহপরায়ণ আব্বাজান, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি অবিলম্বে তা পালন করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে এ সময়ও ধৈর্যশীলদের মাঝে পাবেন। অতঃপর যখন তারা পিতা পুত্র দুজনেই আল্লাহ তাআলার ইচ্ছার সামনে আত্মসমর্পণ করল এবং সে তাকে জবাই করার উদ্দেশ্যে কাত করে শুইয়ে দিল, তখন আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি আমার দেখানো স্বপ্ন সত্য প্রমাণ করেছ। আমি তোমাদের উভয়কে মর্যাদাবান করব। মূলত আমি এভাবেই সৎ কর্মশীল মানুষদের পুরস্কার দিয়ে থাকি। এটা ছিল তাদের উভয়ের জন্য একটা সুস্পষ্ট পরীক্ষা মাত্র। এ কারণেই আমি তার ছেলের পরিবর্তে আমার নিজের পক্ষ থেকে একটা বড় কোরবানির জন্তু সেখানে দান করলাম। অনাগত মানুষদের জন্য এ বিধান চালু রেখে তার স্মরণ আমি অব্যাহত রেখে দিলাম। শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের উপর। আর এভাবেই আমি আমার নেক বান্দাদের পুরস্কার দিয়ে থাকি। অবশ্যই সে ছিল আমার মোমেন বান্দাদের একজন।
মাহফুজ।
কুরবানি, কুরবানি, কুরবানি দাও কুরবানি। কুরবানি, কুরবানি, কুরবানি দাও কুরবানি। ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার কুরবান।
মাথাটা সোজা করেন, ছবি তুলে।
ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার কুরবান।
হাই বই তো।
ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার কুরবান। এ তো ইব্রাহিমের ত্যাগের মহিমা, সে তো আল্লাহ তাআলার দান। এ তো ইব্রাহিমের ত্যাগের মহিমা, সে তো আল্লাহ তাআলার দান। ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার কুরবান। ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার কুরবান। ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার কুরবান। মনের পশুকে করো জবাই, জীবন বিলাও খোদার পথে, তোমার কুরবানি করিও পালন গরিব দুঃখী অসহায়ের সাথে।
যাও না, ওই ভিতরে ডাকতেছে। নাইলে তুই ওই যে সামনে পিক আপ পাইলে ভাড়া দূরে আলাপ করে লই।
মনের
ওই ওনারা দোকান দেন।
হ্যাঁ রাখাল সাহেব, ভালোভাবে গরু দইর,
পশুকে করো জবাই, জীবন বিলাও খোদার পথে, তোমার
গরু পাগলামি করে কিন্তু। আরেকটা কই?
ওইটা বান্ধা দিলে ভালো হয়, এটা দেন বান্ধা দেন।
কুরবানি করিও পালন গরিব দুঃখী
ছোট গরু
আস্তে আস্তে, এই ভয় দেখান কে?
অসহায়ের সাথে।
আরে গরু ভয় দেখায়।
হবেন আল্লাহ খুশি তোমার কাজে, আল্লাহ খুশি তোমার
এটা কোনো কথা? পিছন দিয়ে একটু টান দেওয়া
এরই কি গরু আপনারা কি
কাজে, কবুল হবে কুরবান।
বলে পারতো না রে, কারণ সামনে দাঁড়াইয়া পিক আপ, খালি পিক আপ পাইলে
ত্যাগের শিক্ষা নিয়ে মুমিনের দ্বারে দ্বারে এলো আবার
এদিকে তো হাত নাই।
ভয় পা ইয়া ভয় ধরাইবেন কেন?
কুরবান।
ওই দড়ি আছে।
হ্যাঁ, খানা খাওয়ানো হইছে? পানি খাওয়া নাই? পানি টানি খাওয়াইছ গরুর?
না, পানি খাওয়াই।
কি খাওয়াইছ?
অলরেডি 6 কেজি ভুসি খাওয়ানো শেষ।
<laughs> তাই?